আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব। এখানে আমি গরুর মাংস নিচ্ছি 3 কেজি, হাড় ছাড়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বড় হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি গোটা মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এখানে আমি কাঁচা ধইনা বাটা দিয়ে দিচ্ছি 3 চামচ, রসুন বাটা দিয়ে দিলাম 3 চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 3 চামচ। আমি প্রতি কেজিতে 1 চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। জিরা দিয়ে দিচ্ছি 3 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি 500 গ্রামের মতো বাটার নিচ্ছি, বাটারটা গরম করে এখানে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সবগুলা মশলার সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে নিব। বাটার যদি আমার লাগে পরে আমি আবার দিয়ে নিব। ভালো করে মাখানো হয়ে গেছে সুন্দর করে। এই মাংসটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। এভাবে করে আমি 2-3 দিন রান্না করে নিব। আগের দিনে তো ফ্রিজ ছিল না, তখন আমাদের মা চাচিরা এভাবে করে মাংস অনেক দিন পর্যন্ত রেখে দিত। আমার মা রান্না করতো সব সময় কোরবানির ঈদের সময়। আমাদের এখানে বলে korma, অনেকে বলে কোয়াবের মাংস। এভাবে করে আমি 3 দিন পর্যন্ত রান্না করে নেব। এখানে কোনো পানি ব্যবহার করব না, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ব্যবহার করব না। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এরকম শক্ত শক্তই থাকবে। পরের দিন আবার আমি ভালো করে মাংস জাল করে নিব, একদম পানি শুকিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এরপর আমি এখন কড়াইয়ের মধ্যে নিয়ে ভালো করে ভেজে নিব। আমার রেসিপি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন।
মাংসের কালারটা এরকমই কালো হবে। আমি সুন্দর করে ভেজে নিব সবগুলো মাংস। এভাবে করে আমি অনেক দিন পর্যন্ত রেখে যে কোনো কিছুর সাথে খেতে অনেক ভালো লাগে। এই তো আমার কোয়াবের মাংস রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।